মিষ্টি কুমড়া তো আমরা অনেকভাবে খাই, কিন্তু আমার মতো করে কে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে খুব মজার। আজকে আমি মিষ্টি কুমড়ার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি মিষ্টি কুমড়া রান্না করার জন্য মিষ্টি কুমড়াগুলোকে এভাবে চাক করে কেটে নিয়েছি। তারপর সুন্দর করে ধুয়ে এগুলোতে লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া মাখিয়ে হালকা তেলে এভাবে ভেজে নিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়া কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব, তারপর আমি এটা রান্না করব। আর এখন রান্না করার জন্য আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, একটু সামান্য পরিমাণে পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি কিন্তু এই যে সুন্দর করে কষিয়ে নেব। মিষ্টি কুমড়াগুলো কষানো হয়ে গেলে আমি এখানে কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তাতেই কিন্তু আমার মিষ্টি কুমড়োগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর অন্য চুলায় আমি এখানে কিন্তু দেওয়ার জন্য ডিম ভেজে নিব। আর ডিম ভাজার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, সামান্য লবণ, তারপর হলুদ, মরিচের গুঁড়া দিয়ে পেঁয়াজ মরিচটা খুব ভালোভাবে মেখে এখানে আমি 3টা ডিম ভেঙে দিয়েছি। দিয়ে ডিমগুলোকে আমি এখন এই যে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আর মিষ্টি কুমড়া দিয়ে এই ডিম রান্না করলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। আর দেখা যায় বাচ্চাদের পছন্দের খাবার কিন্তু ডিম। আর যদি এই ডিম দিয়ে এই মিষ্টি কুমড়াটা রান্না করা যায়, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খায়। তাই আমিও কিন্তু এই রেসিপিটা প্রায় আমার বাসায় রান্না করি। তাই আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। এই যে আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর অন্যদিকে আমার মিষ্টি কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে মিষ্টি কুমড়োর মধ্যে ভাজা ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই তো সুন্দর করে নেড়ে নামানোর আগে উপরে একটু জিরা গুঁড়া ছিটিয়ে ধনেপাতা দিয়ে আমি কিন্তু নামিয়ে ফেলবো। আর তাতেই কিন্তু আমরা আমার এই যে মিষ্টি কুমড়া দিয়ে যে ডিম, সেই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। মজার একটা খাবার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। রান্না যেহেতু আমরা সবাই পারি, তারপরেও এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তাই আপনাদের সঙ্গেও ভিডিওগুলো শেয়ার করি, কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এই রেসিপিটাও আমার তৈরি হয়ে গেল। এখন কিন্তু আমরা এটা সাদা ভাত দিয়ে খেয়েছি, সবাই খুব পছন্দ করেছে। আমার বাচ্চাদেরও পছন্দের খাবার কিন্তু এটি। তাই আপনিও বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।